হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি লাস্ট কিছুদিন ধরে একটু ভিডিও কম দিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে প্রেশারটা আস্তে আস্তে যত দিন যাচ্ছে একটু বেশি হচ্ছে, যার কারণে একটু ভিডিওটা দেওয়া কম হয়ে যাচ্ছে। কিন্তু আজকে তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। আজকে আমাদের দুটো শু দেওয়া হয়েছে, আর আমি একটা শার্ট নিজে থেকে এখানে কিনেছি, কারণ এখানে যেহেতু সাদা শার্ট তো তো খুব অসুবিধা হয় শার্টটা যদি ভিজে যায় বা নোংরা হয়ে যায় না, খুব কাচতে খুব প্রবলেম হয়, যার কারণে আমি একটা শার্ট কিনে নিয়েছি। তো প্রথমে শার্টটাই আমি দেখাই। এখানে এই শার্টটা কিনতে পাওয়া যায়, এর ভেতরে প্যাকেজ ট্যাকেজ ছিল, বাট আমি তোমরা বুঝতে পারছো আমার কাশি হয়েছে, একটু ঠান্ডা লেগেছে প্রচণ্ড। যাই হোক, এই শার্টটা আমাদের প্যাকেজ ট্যাকেজ করা ছিল, আমি খুলে ফেলেছি। এই শার্টটা বেশ ভালো, শার্টটা ভীষণই ভালো, মানে যেটা আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়েছিল সেই রকমই, বাট ওর থেকে একটু কোয়ালিটি হাই। তো এটার দাম নিয়েছে ওই টু ফিফটি মতন, যেটা অনুযায়ী শার্টটা ভীষণই ভালো, বেশ নরম। আর এখানে একটা কলকাতা পুলিশের আলাদা করে লেখা রয়েছে, যেটা আমাদের দেওয়া হয়েছিল সেখানে আলাদা করে দেওয়া ছিল না। তো এই শার্টটা আমি কিনেছি। আর যে জুতোটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এটা পিটি শুয়ের জন্য দেওয়া হয়েছে। এই যে জুতোটা, এটা হয়তো তোমাদের আগে আমি আগেও দেখিয়েছিলাম, বাট আমি নিজে পাইনি বলে দেখাতে পারি, মানে অন্যদেরটা দেখিয়েছিলাম, তো আজকে আমি নিজে পেলাম, তো সেটাই। আর লাস্ট যে জুতোটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে এই জুতোটার কথা। এই জুতোটা ডিএমএস জুতো, আমি যতদূর শুনলাম এটা ওই ড্রিল করার জন্য লাগে, তো সেইটাই। জুতোটার ওয়েট কিন্তু ভীষণ, জুতোটা দেখতেও ভীষণ সুন্দর, বাট প্রত্যেকের জুতোটা এসছে, যারা জুতোটা পেয়েছে তারা জানে জুতোটা কত হার্ডি। আমি তো ভাবতে পারছি না জুতোটা পরে আমি কীভাবে হাঁটবো, এতটাই ওয়েট। বাট ওই স্টিল প্রত্যেকেরই অভ্যাস হয়ে যায়, আমাকেও করতে হবে, ইচ অ্যান্ড এভরিওয়ান প্রত্যেকেই করতে হবে। বাট জুতোটা একদমই মানে সবে এসছে নতুন, তো এখানে কাঁচা জুতোটা এখনও, মানে আঠা আঠা ভাব, যার কারণে এই জুতোটা ভালো, অসুবিধা নেই। তোমরা বুঝতে পারছো ব্যারাকের আওয়াজ, ব্যারাকে যা হয় মাঝে মধ্যে। এখন বাজে রাত্রি নটা, সবে খেয়ে দিয়ে আসলাম এইটাই। বাই the way, আজকে হচ্ছে আমাদের বৃষ্টির দিন ছিল, আসতে ভাই, আজকে বৃষ্টির দিন ছিল, তো আমাদের পিটি প্যালেটটা অনেকটাই কম হয়েছে, অনেকটাই কম হয়েছে। কিভাবে হয়েছে সেটা আমি তোমাদের পরে একটা ভিডিওতে দেবো, এই ভিডিওতে দেবো না, এইটুকুনি আজকে আপাতত এইটুকুই দেখালাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Good night.